আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি মুখোশ বিল, রওনা দিলাম এই এখনই মুখোশ বিল যাবো। তো বলছো উঠছো উঠছো? হুম, এখন আমরা যাইতেছি মুখোশ বিল। তো আপনাদের মুখোশ বিল যে দেখাবো যে আসলে মুখোশ বিলের যে পানি, নৌকা সব কিছু দেখাবো, এভরিথিং। আমরা এখনই রওনা দিলাম মুখোশ বিল। চলো তো চলো, করো না, চলো চলো, করো না কে লিখা কই না হাত না ওদের
সামনে হলো জুলার পার।
ভিডিও হইতেছে না।
হ্যাঁ।
আমরা যারও দেখে আসছি, এই হলো সেই মুখোশ বিল। বাড়ি গেছে, বাড়ি থেকে বের হয়েছি। এখন আসলাম প্রায় এক ঘন্টা মোটর সাইকেল চালিয়ে তারপরে আসলাম মুখোশ বিল। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত মুখোশ বিল। আর এখানে কি কি আছে এগুলো আপনাদের দেখাবো। একটা রেস্টুরেন্ট, জলকুপি। হ্যাঁ, পার্কিং করো কেমন
আবার নৌকাতে
না বাবা। আমরা এইমাত্র চলে আসলাম মুখোশ বিল। আর মুখোশ বিলে এসে আমরা গাড়ি আমাদের পার্কিং করে রেখে দিচ্ছি। এই হচ্ছে আমাদের গাড়ি, আমাদের গাড়ি পার্কিং করলাম। আর পার্কিং এখানে গাড়ি রাখার যে টিকিট মূল্য হচ্ছে এখানে হচ্ছে তিরিশ টাকা। জি। আর এখানে বাচ্চাদের খেলার জন্য রাইড আছে, ধরো আমার হাতে ধরো, বাচ্চাদের খেলার জন্য রাইড হচ্ছে ঘোড়া আর হচ্ছে একটা নৌকা আছে সাথেই, এগুলো তো উঠা যায়। তো তো এখন আমরা আমাদের যে মূল আকর্ষণ আসলে এখানে দেখার মতন হচ্ছে নৌকা।
আমি দেখাবো।
যারা আসলে নৌকায় উঠেনি কোনো সময়, আর আমরা তো পানি দেখি না ঠিক মতো না, সেই জন্য আমরা আসলাম এখানে মূলত নৌকা, নৌকাতে উঠবো। আমাদের মূল হচ্ছে আমরা নৌকাতে উঠবো। হ্যাঁ, আমরা এখন দেখবো যে নৌকার যে টিকিটগুলো আছে, নৌকা কত করে নেয়। একটা নৌকা আমরা ভাড়া করবো, আর নৌকাতে ভাড়া করে আমরা ওই দিক দিয়ে ঘুরবো। কি বিশাল পানি! নৌকাতে উঠবা না তাবাচ্ছ? হ্যাঁ, নৌকাতে উঠবা। এই হচ্ছে আমাদের তাবাচ্ছ, নৌকাতে উঠবা। হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, অনেক মানুষ, অনেকগুলা মানুষ। আমরা এখন একটা নৌকা ভাড়া করবো, দেখবো নৌকা ভাড়া কত নেই।
এই নৌকা তো হেন
আর ঈদের ঈদের সময় জানেন যে আসলে পর্যটন কেন্দ্র সবসময় ভরপুর থাকে। আপনাদের যদি দেখায় যে মানুষ কতটুকু হচ্ছে, দেখেন কত মানুষ, এই হচ্ছে মানুষ। হুম হুম
পানির মধ্যে
জি বাবা, পানির মধ্যে, হ্যাঁ হ্যাঁ পানির মধ্যে এই যে এই বুট দেখছো, এটা হচ্ছে বোট। আর এইগুলো হচ্ছে নৌকা। এই যে নৌকা দিয়ে আমাদের নৌকা দিয়া কয় কয় টাকা করে নেয়? আমরা নৌকাতে উঠবো, বুঝছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নৌকাতে উঠবো। হ্যাঁ, ওই যে একটা নৌকা যাইতেছে দেখছো, ওই যে একটা নৌকা গেল, চলে গেল নৌকা। কোন কোন নৌকাতে উঠবা? কোনগুলোতে?
যে
ওই যেগুলো ফুল লাগাইছে ওইগুলোতে ওইটাতে আসতে আসতে সময় লাগবো। এখন আমরা তাহলে দেখি এখানে এই নৌকাগুলো কত করে। হ্যাঁ যাও আমরা দেখি নৌকাতে উঠবো বলে যাওয়ার জন্য আগে দেখি আমরা নৌকাতে নৌকার কত করে নেয় কেমন কি। হ্যাঁ এখন আমরা যাবো দেখি আমাদের নৌকাতে কত করে নেয়। আর চাচা নটকা বেচে, আসসালামু আলাইকুম চাচা, নটকা কত করে?
দাম চাইলে দুইশো, নিলে খালি একশো ষাট টাকা মিষ্টি
এই সব বোনাস একশো ষাট টাকা।
এই দেন, খাই দেন, দুইশো টাকা করে বেশি, একটাও কম বেশি নেই, একটাও কম বেশি নেই একবার।
না আমি খাবো কি? হাফ কেজি কত রাখবেন? এই তো নৌকা ঈদের সময় আসলে আসলে যা হয় আর কি। এই নৌকাগুলোতে নিতেছে ওই আপনাদের যদি দেখায় ওই যে ওই পর্যন্ত, মানে টাওয়ারের আরও কাছ থেকে আপনার সময় লাগবে সর্বোচ্চ সম্ভবত বিশ থেকে পঁচিশ মিনিট, এর ভিতরে চলে আসবে ঘুরে। তারপর ওইখান থেকে তারা নিতেছে পাড়া, মানে যে কয়জনই যাক, মানে একটা নৌকা ভাড়া পাঁচশো টাকা দিতে হবে। এখন যে কমিউনিটির লাগুক পাঁচশো টাকা দিতে হবে। জি জি বাবা, দেখি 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 তারা কি কয়, দেখি ভাড়া কত দেয় দেখি। পাঁচশো না, যদি চারশো হয় তাহলে আমরা যাবো। চারশো দেখি দেখি দাও, জায়গা দাও, ওটার জন্য জায়গা দাও, ওটার জন্য জায়গা দাও। দেখি ও কত দেয়, হ্যাঁ দেখি কত দেয়, হ্যাঁ দেখি কত দেয়, চারশো। ও চাচা আমরা চারজন আছি, কয় টাকা দিব কন দেই? হ্যাঁ এক ঘন্টা কি আপনারা কোন পর্যন্ত নেন এটাই তো জানি না আমরা, কোন পর্যন্ত নেন নিয়ে যান। হ্যাঁ এক ঘন্টা লাগে কি ঘুরতে? ঘুরতে এক ঘন্টা সময় লাগে? এক ঘন্টা লাগে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এক ঘন্টা কত দিতে হবে? চারজন। হ্যাঁ তা কি সময় কি আমরা আরো কমাই নেবো? তারেক সময় কি আরো আরো কম নেবো? চারশো হয় না, এক ঘন্টা হইব তারপরে। না চারশোর কথা কইছি আমি, না তারা তারপরে দেখি দেখি যাইতে যাইতে তাদেরকে কে কি উঠবে দেখি। অনেক বেশি চারশো কইছি, তাও দেয় না তারা পাঁচশো। হ্যাঁ এক ঘন্টা। আপনারা উঠবেন? উঠেন।
আধা ঘন্টা কত?
এই এইটাই করতাম আমরা খালি ঘুরিয়া। হ্যাঁ, যাই হোক, যাদের টাকা বেশি হয়েছে তারা আসলে এগুলো উঠবে। আমরা জানি না যে কারা কারা উঠে। দেখেন উঠে গেল পাঁচশো টাকায়। আসলে শখের তুলে আশি টাকা বলে, এটাই আসলে মেন বিষয়। যাদের তো আধা ঘন্টা আধা ঘন্টা আধা ঘন্টা না ঘন্টা চুক্তি করে। হ্যাঁ, ও এর লেগে তো এই আমরা একটা নৌকা নিলাম এক ঘন্টার জন্য ভাড়া, এখানে হচ্ছে সাড়ে চারশো টাকা লাগবে। তো বাদাম কো, বাদাম লয় ও তাহলে, ও বাদাম এই যে এখান থেকে নিয়ে আসো। দাঁড়াও দাঁড়াও, তারপর চুমুড়ো আগে, তারপর চুমুড়ো, যাও যাও, হুম যাও, সাবাস যাও। হুম, জুতা খুলে দিয়ে যায় না, জুতা খুলে দিয়ে যাই। তাছাড়া আপনাদের নৌকা আগে যাইতেছে, হুম আসো, খুলে লাগছে না, উঠো, আয়ো আয়ো আয়ো। আরে আ তুই বেটি আ, দূর বেটি তুই আমার লাগে, এনে বয় এনে বয়, জুতা খোলা লাগবে না, বসো বসো। হুম, তুমি হেমরা বাউ শুনে হেমরা, দাঁড়া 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 দাঁড়া, ওই যে বাচ্চা করছে, এদিকে যাও এদিকে যাও, বসছি। হ্যাঁ, এরম এরম এবো, কোনো সমস্যা নাই, লেরো না না ওইদিকে বউ,
কিচ্ছু হবে না, আমরা সাইড
কিছু হয় না কিছু হয় না, ওই যে সাইড দেওয়া যাইব, কিছু না।
বলবো না,
এই যে এটা, হ্যাঁ আমরা আসলে এর আগে কখনো এগুলাতে উঠিনি, সেই জন্য আসলে লেগ বেক করতেছে আর আমরা ভয় পাইতেছি, সবাই ভয় পাইতেছে। ও তাবাচ্চুম তাবাচ্চুম, তুমি কি ভয় পাইতেছ? সিটি মেরে দেওয়ার কথা, তার একটা কমাইরে দেওয়ার লাগে, তার একটা কমাইরে দেওয়ার লাগে। এ হচ্ছে জলকুটির, কিন্তু জলকুটির ভিতরে তেমন বেশি একটা মানুষ দেখা যাচ্ছে না, কারণ সবাই ঘোরাঘুরির মধ্যে ব্যস্ত। আর এদিকে আমরা এই যে চাচারে নিচ্ছি, এই আটটু আটটু ওইদিকে যাও, ওইদিকে আগাও, তারপর তুমি আগাও, হুম আগাও আগাও আগাও, হুম হয়েছে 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 হয়েছে, আর লইরো না বাস। এইদিকে আমাদের সাথে আরেকটা নৌকা যাইতেছে, এই হচ্ছে আরেকটা নৌকা। আর ওই আমার বাবা কোথায়? বাবা, আয় বাবা, আব্বু, এই যে বাবা, হাই, তুমি বসে আছো? উরি বাবা। হুম,
ছয়টা তেরো বাজে কিন্তু, ছয়টা তেরো।
হ্যাঁ ছয়টা তেরো, ছয়টা, হ্যাঁ ছয়টা তেরো।
টাইমে করে
আনবেন কটার সময়?
ওই তো মনে করেন নয় সাতটা, নয় সাতটা তেরো নামবেন।
সাতটা, হ্যাঁ সাতটা। এলা আপনার আগে যাইলো ওই যে চাচা যাইতে হচ্ছে আগে।
মিনিট আগে আনলো সমস্যা নাই।
হ্যাঁ
ওই তো এইটাই তো
আচ্ছা যাই হোক, আমরা এনজয় করতেছি আর দেখি কতটুক নিয়ে যাই চাচা আমাদের। এখন বাজে ছয়টা তেরো, চাচা ঘড়ি টাইম দেখে রাখছে। আমাদের এক ঘন্টার সময়, এক ঘন্টার ভিতরে আমরা আবার পারে এসে পৌঁছাবো। তো ভিডিওটা আমি এখানে স্টপ করে দিচ্ছি, তারপরে আপনাদের আবার দেখাবো আসার পথে। তো ভিডিওটা আপনারা কন্টিনিউ করতে থাকুন। নিয়ে তারপর আবার দাঁড়াইলাম, দাঁড়াইলে আসলে ভিডিওটা অন্যরকম হয়। আমি একটু একটু আপনাদের জুম করে দেখাবো যে নৌকা আমাদের কাছ থেকে আরও অনেক দূরে দূরে আরও নৌকা আছে।
ইয়াল্লা, লবণই নাই, খালি পোটলা বানছি,
ও আর এখন ছয়টার উপরে বেজে গেছে। এই হচ্ছে নৌকা, আর আমাদের সাথে যে নৌকাটা আসছিল এই এই তারা যাইতেছে আমাদের সাথেই, একটু সামনে আছে।
খালি কাগজ বলা।
আর কিছু কিছু নৌকা যেগুলা ওই যে আবার পারে ভিড়তেছে। আর আমরা তো যাইতেছি সামনের দিকে কেবল। আমাদের চাচা কোন পর্যন্ত নিয়ে যাবেন?
দাম ওই যে দুর্দান্ত যায় মনে করেন ওই টাওয়ার পর্যন্ত দাম ওখানে দেয়
আচ্ছা ঠিক আছে, স্পিড একটু কম কম, স্পিড একটু কম কম। যাই হোক, এনার্জি তো লাগে আসলে, বুঝো না।
সমস্যা নাই, বেশি চালান লাগবে।
তারপরে তো একটা এনার্জির ব্যাপার স্যাপার আছে।
পানির স্রোত স্রোতটা কোন দিকে?
এগুলা
এদিকে আয় না।
না, সুরত নাই তো ওই বিল তো
স্রোত না, এগুলা দেখা যাইতেছে তোমার। এটা বিল, বুঝছো, পুরাটা বিল।
এটা তো ই না,
এটা তো নদী, তো আমরা এই যে পিছনে ফেলাইতে হয়েছে, ওইটা হচ্ছে এখানে নদী মেন, যেটা দিয়ে তোমার ট্রলার মলার চলে, বড় বড় এটা চলে।
গ্রামের নাম কি?
এটার নাম হচ্ছে মকর বিল, জায়গার নাম হচ্ছে সোলাটি।
মোহন বিল।
ষোলাটি না
হুম,
জোলার ভার কই?
জোলার পারে রে রে পশ্চিম মুড়ে
সামনে হেমুরা।
আপনাদের ওইখানে একটা ওই যে একটা বিল্ডিং দেখতেছে, ওইটা কি?
এই বাস তুলে এনে
ওইটা কি?
ওটা ওটা
ফ্যাক্টরি, স্টিল বিল্ডিং।
ওইটা ফ্যাক্টরি, পান্ডার ফ্যাক্টরি না?
ফ্যাক্টরি, ওটা পান্ডা ফ্যাক্টরি।
জুতা, পান্ডার জুতা নাকি?
পান্ডা আমার কিন্তু মেলা দিয়ে হালা ওই ফ্যাক্টরি কাম করায়।
বাদাম খাই আসলে বড় দিনে মাঝখানে।
এই আমার বাবা তাকাই রয়েছে আমার দিকে, আমি দাঁড়িয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি, সেজন্য আমার বাবা আমার দিকে তাকিয়ে আছে।
বাবা কিছু খাও না।
এখন আমরা বাদাম খাবো, এদিকে আমি নিয়ে আসছি খাওয়ার জন্য বাদাম, নটকা। চাচারা দাও নটকা খাক, চাচারা দাও কটা মোহ দেওয়া লোক, নৌকায় আমরা ঘুরতে থাক।
খান খান খান।
নটকা নটকা দিতে হয় এদিকে, চাচারা দি নটকা দি। বিল কি এগুলো শুকায় যায়? ধান ক্ষেত করে এগুলোতে ধান করে
হ্যাঁ, ধান খেতে। হ্যাঁ,
দুপুর
কতটুকু পানি হবে এখানে
কোনে
মনে হয় দুপুরের পরে হয় লোকজন।
এই জায়গায়? মানে আমি
বেশি পানি নাই, এনে তো যাক নাই, খাই দিব।
দুপুরের পরে যদি
ঠাই দিব না।
হুম হুম,
দুপুরে কি রোদের মধ্যে পোয়া মানুষ খায়।
আর এগুলোতে গেলে তাহলে আপনার গেলে এক ফসলই করে এই জায়গায়, বুড়ো ফসলটাই করে না,
ওই ছটা টিপ মারতে একজনে।
হ্যাঁ, খাল বুড়োটাই ঘরে সরষে বোনা যায়, সরষে বললে এটা নামই পড়ে রাখা, মানে পঞ্চায়েতে সবাই বোনা নেবো বললে।
খালি বুড়োটাই করে।
এনে ট্রাক্টর দিয়ে তাল আগে তো গরু বাছুর যাবাই তো এখন যার যার সময় ভাই আছে।
ও আচ্ছা,
লবণ
ওখান ট্রাক্টর এক মোটর ভাই যায়, সর্ষে বললো এক মোটে বেয়া করি মনে রাখবো, ওই মধ্যে মধ্যে বললে
বাদাম বাদাম যাইতো না,
নিকলি তো দেখাই জানা এক মাথা আরেক মাথা।
হাঁটা নিজেরই।
বাদাম না।
নিকলির লাভ করলে তো আর এদিকে লাভ নাই, নিকলি তো তোমার হয়েছে অথাই পানি, খালি পানি আর পানি আর পানি, আর টলার তো অভাব। এই যে বাবার মুখটার মধ্যে কি বেরিয়ে রয়েছে দেখো তো,
ওই বাদাম বাদাম বুঝে বাদাম হয়ে গেছে, আমি বাদাম খাই।
বাদাম।
আমরা ওই যে আপনার ভাবি আমরা
আব্দুল্লাহ আব্দুল্লাহ এই যে
সবাই এসে কি কালকে গেছিলাম তো আপনার ইয়া টাঙ্গাইল, আপনার নানির বাড়ি এলাকায় ওই রাজবাড়ি গেছিলাম, মোটর সাইকেল নিয়ে গেছিলাম।
এই খাও খাইতেছে সেটা দে না। আমার এটা ছিল দাও খাই,
আমরা মোটর সাইকেলে এক মোটর সাইকেলে চারজন,
আমার ছিল দাও খাই।
আমরা ছোট গেছি আমরা আস্তে আস্তে
এটা একটা আব্দুল্লাহ দে দে। হ্যাঁ তাও ছোট শেষ করে না।
দুই দুই মেয়ের নিয়ে আপনার ভাবির নিয়ে গেছি গা
কে তো শেষ করে না। এটা আতাও তুমি
জমিদার বাড়ি, মহেরা জমিদার বাড়ি গেছিলাম গা।
মামি, এটা আপ করে দাও। দাঁড়া নাও না তাহলে
আচ্ছা কালকে তো দোকান সময় আইসা
আমার শিলা দে।
সূর্য দোলায় দোলায় গেছে প্রায় না?
ওই আব্বা শিলা দে।
চলে ওই যে
হুম, হ্যাঁ,
শিলা দিতে না। আব্বু খাই এটা আমার, এটা আমার।
খারো, দাঁড়াও, আমার দূরে খারো, সমস্যা কি? উড়ো উড়ো, সমস্যা নাই, তুমি আমার দূরে খারো। এই হচ্ছে তা বাচ্চা দাঁড়াইছি, বলতেছে আব্বু একটু দাঁড়াই, দাঁড়াইতে দিলাম তারে।
এই ধরনের ফোন দিছিল,
আম্মু আমার এটা দাও।
আর এই আমরা দেখতে দেখতে টাওয়ারের এদিকে চলে আসছি।
কি জানি কিছু কই লইলে মনে হয়, ভাইয়া তুমি কি দোকানে আইছ, আমার একটা চিকেন ফ্রাই কিনা দিয়ে দাও মুরগির, অন্য কিছু কইলে
দাঁড়া
ওটা খালি খাই মনে হয় না?
খাই এইটা
বাসম বাউ বাউ বাউ।
বল।
ওইসে তো
আমার হন হয়ে গেছে গা।
ওই তো ওই পারে থেকে আসতে আসতে ওই পার যদি দেখাই আপনাদের, আসলে জুম করে দেখানো যাবে না, তারপরে দেখাইতেছি। ওই যে দেখেন কতটুক দূরে আমরা রাইখে আসছি।
ওই মাসে আমি দুবার।
ওই পার থেকে আমরা টাওয়ার পর্যন্ত চলে আসছি। এই হচ্ছে টাওয়ার, কারেন্টের টাওয়ার। জানি না এই টাওয়ারটা কোথায় গেছে। আমরা কারেন্টের টাওয়ারের এইখান দিয়ে এখন আমরা ঘুরতেছি, আবার আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে যাব।
কাকু ফানি কত নেন দেবেন যে দিয়ে
আর
ইনে পানি আছে, ইনে আর দশ হাত হইব।
আট দশ হাত হলে পনেরো ফুট পানি।
হ্যাঁ, ভালোই পানি দিলে, অনেক পানি, আট দশ হাজার তো অনেক পানি।
আবার ওই যে ওই যে ওই যে ওই যে ট্যাপ, ওই যে ওই যে ছোট ওই যে হ্যাঁ ওই যাই যে বুক পানি
কুড়া যেটা দিছে না ওইটা। আচ্ছা আচ্ছা,
এই যে এটাই পড়ছে এর মধ্যে, ওই যে ওটাও পড়ছে গাতার মধ্যে,
অনেক দূর হয়েছে।
এই যে টাওয়ারটি মনে হয় গাতার মধ্যে না?
গাতার মধ্যে। হ্যাঁ
ওই যে এই টাওয়ার আর পিছনে যে টাওয়ারটা দেখলেন আপনারা, এই দুইটা টাওয়ারই হচ্ছে গাতার মধ্যে, মানে যেটা নদী বলা চলে।
তারপর জুতা পিন্ধা নাহলে তোমার ভাই মিলা মারবো।
আর দশ হাত পানি তো কম নয়, অনেক পানি।
তোমার ভাই নাম বহন
আমরা এখন অনেক পানির উপরেই আছি। আর ওই সাইড দিয়ে একটা কাঁচা রাস্তা দেখতে পাচ্ছি, মানুষ বসে আছে, বসে বসে দেখতেছে, তারাও সিনারি দেখতেছে। ওই পারেও কি পানি আছে?
হ্যাঁ ওটা ওটা ওটাকে সুখী পুরুষ ওইটা ওই ভারী।
না না না, আমি বলতেছি যে যারা বসে রয়েছে এরপরে কি পানি আছে আরো?
হ্যাঁ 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 উমরা উমরা ওই গোনা এরকম।
ও এরকমই না?
হ্যাঁ এরকমই গোনা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যাই হোক, না আসলে আসলে এগুলা দেখা হইতো না, আসলাম অনেক কিছু দেখলাম।
হ্যাঁ বাইক
আর আমাদের নৌকা ভ্রমণ হয়ে গেল, জানি ভাই বুট যেটা বলে, হ্যাঁ বাবা জানি ভাই বুট, আমরা চলে আসছি আমরা ছোট্ট বাবাটা নিয়ে, তাকে নিয়ে অনেক জায়গায় ঘুরতেছি। আমরা গেলাম কোন জায়গায় গেলাম, গ্রিন
ওই বুটুম
গ্রিন গ্রিন অরণ্য পার্ক
গ্রিন অরণ্য পার্কে গেলাম, কালকে জমিদার বাড়ি গেলাম, আজকে আবার হ্যাঁ মহেরা জমিদার বাড়ি, এটা হচ্ছে মহেরা জমিদার বাড়ি
মহেরা কি মহেরা না
টাঙ্গাইল।
টাঙ্গাইল। আর আজকে আমরা আসছি মুখোশ বিল, এটাও তো টাঙ্গাইলই, এটা এটা গাজীপুরে পড়ছে না, এটা এটা গাজীপুরে।
হ্যাঁ, এটা গাজীপুর। হ্যাঁ হ্যাঁ গাজীপুর।
যাই হোক, এটা হচ্ছে গাজীপুরে অবস্থিত। যাই হোক, আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক ফলো করতে ভুলবেন না।
হ্যাঁ এই টাওয়ারের মধ্যে টাওয়ারের মধ্যে একটা মঞ্চ বানায়া,
ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্য অবশ্যই লাইক ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন।
হ্যাঁ পরে বসি পাইলে তাইলে মজা লাগবে।
ও
নৌকাতে আয়া নৌকাটা টাওয়ার লগে বাইন্দা থইয়া বসি পাইলে
আমার দিকতে যারা আমার দিকতে যারা মাছ মারতে আয় তারা তো এদিকে আয় পরে, এদিকে আয় ফুলবাড়ি আর দিকে আয়, কত মকর বিলে ওই যে পারে বসে আছে কত মানুষ বাতাস খাইতেছে।
এই যে মকর বিলে বিলে নাম করা বিল, বহুত মানুষ চিনে ধরে
বাইরের লোক মাছ, বাইরের লোক কি মাছ ধরবার দেয়?
হুম ধরে না, বাইরের লোকে তো মাছ ধরে,
ধরে
অনেকে আছে এরকম বাধা বিলের মধ্যে বাইরের লোক ঢুকবার দেয় না, নিজেরাই মাছ ধরে এলাকার।
তোরা অনেকে তোমার
না, এটার মধ্যে কোনো বাধা বাধা নাই।
দেখলাম ও ছিল না, ডাক দিলাম রে, দেখলাম। আমি পারি না, আমি পারি না, আমি পারি না।
তারা তো মনে হয় পাড়াতে আইছে নাকি,
আর এটা আমার করার ওই গাড়ি দেবো।
খাবে মানে দেখিস না
রে।
ও আমি
তার তো ফের ফেরায় ফের ফেরায় যাবো আস্তে আস্তে।
হ্যাঁ
কই হেয়ার কথা কই, হ্যাঁ তো ফের ফেরায় যাইবো এখন।
হুম
ডাল
তোমার ইঞ্জিন
দুধ বা একটা বাড়ি বাড়ি দেন আবার লয়ে যাবে।
হুম অন্ধ কথা মানে নৌকা বান এ বান দেয় গেছে তাই না,
আরে
হ্যাঁ
কইলেই বান দেয়া তো
আমার সাথে যারা আইছিল তারা কি ওই যে ওইগুলা
হ্যাঁ
না, এটা না, এটা না, এটা
না না এটা হেদিকে গেছে গা।
কই গেছে গা,
এদিকে আর এদিকে তা কই গেছে গাটা ওই যে ও কি গেছে গা
তোমার ঘরে গেছিলাম সাপলা বিল, ঘরে সব সাপলা মরা
এই যে এটা মনে হয় না।
এরম সময় এরম সময় মহারাষ্ট্র है।
পানি আতাই
আতাও
বুঝে ললিতা।
তারপর সময় দিয়ে ঘুরো দেখি, তারপর
নৌকার নৌকায় দেয় আলকাতরা বেশি।
রোদে রোদে আলকাতে গইলে জায়গা রোদ উঠে কি।
সন্ধ্যা ঘনিয়ে আসছে, আর এখন জলকুটির ভিতরে লোক আস্তে আস্তে প্রবেশ করতেছে। এই দেখেন জলকুটির ভিতরে লোক আস্তে আস্তে প্রবেশ করতেছে, আর সন্ধ্যা হওয়ার সাথে সাথেই লোকজন ভরপুর হয়ে গেছে। আমরা ওপারে বেরিয়ে বেরিয়ে আসছি, আর এখনই আমরা চলে যাব উপরে উঠে, আর লেট করবো না এই জায়গায়। আর সন্ধ্যা হইতেছে আর আস্তে আস্তে লোক আসতেছে না।
বাসায় বাসায়
ও লোকজন লোকজন তো একটু কমই না, এটার ভিতরে কোনো
বাবা কি খাই
কেমন কেমন।
এদিকে সকাল আছে না।
এই এদিকে খাইতে হয়ে গেছে।